আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে আপুটাকে দেখতে পাচ্ছেন, রিসেন্টলি ওনার জীবনে একটা ভয়ঙ্কর রকমের ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে যে, এবং যে ঘটনার জন্য উনি ওনার জীবন থেকে ওনার ১৩ বছরের সংসার, স্বামী এবং দুটো সন্তানকে চিরতরে হারিয়ে ফেলেছেন। সো আপনারা এই ভুলটা কেউ করবেন না। সেটা হচ্ছে যে এই আপুটার ১৩ বছরের সংসার এবং ওনার দুইটা বাচ্চা। সো বিয়ের ১৩ বছর পর এসেও হঠাৎ করে ওনার কাছে মনে হচ্ছে যে ওনার হাজব্যান্ড ওনাকে আগের মতো ভালোবাসে না, সময় দেয় না, বাহিরে খেতে নিয়ে যায় না এবং শপিং করে দেয় না। সো এই জন্য এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে উনি সম্ভবত ডিপ্রেশনে চলে গেছে এবং ওনাকে কেউ হয়তো বুদ্ধি দিছে যে ওনার নতুন করে একটা রিলেশনে জড়ানো উচিত। সো সেই বুদ্ধি অনুযায়ী উনি কোনো একটা ছেলের সাথে হচ্ছে যে ওনার আলাপ পরিচয় হয়, ফোনে কথা হয় এবং আস্তে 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 তাদের মধ্যে একটা পরকীয়ার সম্পর্ক তৈরি হয় এবং দেন তারা একটা সময় এই মহিলা ওই ছেলের সাথে পালিয়ে চলে যায়। তো যাওয়ার সময় বাসা থেকে তার মানে স্বর্ণ গয়না, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। তো এইভাবে ওরা ৭ দিন থাকে। তো ৭ দিন পরে মানে এই আপু একদিন ঘুম থেকে উঠে দেখে যে ছেলেটা আর নাই, মানে যার সাথে সে যাকে বিশ্বাস করে যার হাত ধরে সে পালিয়ে এসছে। তো এখন সে হচ্ছে যে আবার তার স্বামীর কাছে ফেরত চলে আসছে এবং বলতেছে সংসার করবে, কিন্তু তার স্বামী তাকে আর ফেরত নেবে না। এটা আসলে কোনো ছেলেই নেয় না বা নিতে চায় না, কারণ ১৩ বছর সংসার করার পর, দুটো বাচ্চা হওয়ার পর যখন একটা মেয়ে এরকম একটা কাহিনী করে ফেলে, সো এটা আসলে কোনো স্বামী নেবে না। তো এই ঘটনার মাধ্যমে আমি এই সমাজকে জাস্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে প্রেমিক আর স্বামী কিন্তু এক জিনিস নয়। প্রেমিক হচ্ছে যে প্রেমিকের সাথে আমাদের সপ্তাহে এক দুই দিন আধা ঘন্টা ১ ঘন্টার জন্য দেখা হয়, একটু ঘোরাঘুরি হয়, মাঝে মাঝে তার মন চাইলে একটু লোভী মেয়ে যারা হয় একটু শপিং টপিং করে দেয় বা বাহিরে খাওয়ায়, that's it. কিন্তু স্বামীর মাথায়, মগজে, মনে সবসময় আপনার, আপনার পরিবারের, আপনার সন্তানদের চিন্তা থাকে। আপনাকে ভালো রাখার পাশাপাশি আপনাকে তো খাওয়াইতে হবে, আপনাকে পড়াইতে হবে, ঠিক না? আপনার বাচ্চাদের দায়িত্ব পালন করতে হবে। তো প্রেমিকের কিন্তু এত দায়িত্ব থাকে না যে বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল, বাচ্চাদের স্কুল, প্রাইভেট, খানা খরচ, এসব কিন্তু প্রেমিকের মাথায় থাকে না। সো যার মাথায় এসব থাকে না সে কিন্তু হাজারটা মিষ্টি কথা আপনাকে বলতে পারবে, আপনাকে শোনাতে পারবে, কিন্তু স্বামীর পক্ষে কিন্তু এগুলো সারাক্ষণ বলা সম্ভব হয় না। কারণ স্বামীকে দিনের ১০ থেকে ১২ ঘন্টা বাহিরে কাজ করতে হয় আপনার সংসারের খরচ মেটানোর জন্য।
সো 10 থেকে 12 ঘন্টা কাজ করে বাসায় এসে তার আর ওই রোমান্টিক মুহূর্তটা থাকে না, মানে ওই। সো এই জিনিসগুলো কিন্তু মানে অ্যাজ এ ওয়াইফ হিসেবে আপনাদেরকে বুঝতে হবে। এখন আপনি অ্যাজ এ ওয়াইফ, আপনার 15 বছরের সংসার, আপনার যদি ঘন ঘন মুড সুইং হয় তাহলে তো হবে না। যারা আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে ঘুরতে নিয়ে যায় না, আমার স্বামী আমাকে আগের মতো শপিং করে দেয় না, তো এরকম চিন্তা ভাবনা যাদের মানে মাথায় আছে, আপনারা দয়া করে এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন, তা না হলে সংসার টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। আর আবারও বলি, প্রেমিক আর স্বামী এক জিনিস নয়, কারণ প্রেমিকের কোনো দায়িত্ব থাকে না, বাট একজন স্বামীর অনেক দায়িত্ব আপনাকে ভালো রাখার, আপনাকে সারা জীবন ভালো রাখার।